নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় কচুরি, কুমড়োর তরকারি আর একটা করে মিষ্টি। চলুন কচুরি কীভাবে আমরা বানাচ্ছি সেটা দেখে নিন। আমার শাশুড়ি মা ময়দাটা মেখে দিচ্ছে, তাই আমার শাশুড়ি মা ময়দাটা মেখে দিচ্ছে ভালো করে। দেখুন আটা নিয়েছি আর ময়ামে দিয়েছি ঘি, সাদা তেলও চাইলে দিতে পারেন, লবণ, কালো জিরে। আর এবার আমি এখানে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ মিক্সিতে তো পেস্ট করতে হবে, তাই ফ্রিজে অর্ধেকগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, ভরা আছে। আর এই যে এই কটা ছাড়িয়ে নিলাম। এবার আমি বেটে তারপরে করে নেব। চলুন সবটাই আপনারা দেখতে থাকুন। আর নতুন পুরনো সবার সাথে আমি আছি, আমার সাথেও আপনারা থাকবেন সবাই। আর গরম গরম কচুরি খেয়ে যান, চলে আসুন আমাদের। এই দেখুন দুটো লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আবার কড়াইশুঁটিগুলো দিয়েছি। আপনারা এই যদি আদা না দিতে ইচ্ছা করে দেবেন না, কিন্তু আদা লঙ্কা দিলে একটু টেস্টি ভালো হয়। তাই ভালো করে এবার মিক্সিতে বেটে নেব, যেন মোলাম হয়, একটু ছিবড়ে ছিবড়ে না হয়, তাহলে মানে লুচিটা কি বেলতে অসুবিধা হবে আপনার। তাই আমি ভালো করে পেস্টটা করে নেব। তারপরে
মানে চাষ মনে কর
কড়াইয়ে গরম করে নেব ভালো করে।
মানে আমার ও বিরাট পয়সা প্রচুর পয়সা, বুঝলি তো।
চলুন কড়াইয়ে এবার তেলটা দিয়ে দিচ্ছি। দেখে নিন সাদা তেল দিলাম, তারপরে তেলটা চলে এলো, গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম কিন্তু কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিটা একটু ভাজা ভাজা হলে লবণ, পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দেবেন, তাহলে খেতে আরও টেস্ট হবে।
আমার একটা ইয়ে
ভালো করে কিন্তু মাখা মাখা করে নেড়ে নেবেন, তাহলে পুরটা ভরতে ভালো সুবিধা হবে, তো তাহলে ফেটে যাবে না আর কি।
আর ওরা যে বলছে মালিক ওটাতে কি হয়েছে বলতো, বলছে দোকানের ক্ষতি হয়ে গেছে,
এই দেখুন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম, একটু একটু করে সব দিয়ে দিলাম।
মানে সেটা তো অবশ্যই, কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে দোকানের পেছনে দোকানের পেছনে
এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, তাহলে আমার সুন্দর করে হয়ে যাবে।
ওরা
তাই ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর আপনারা বারের দিন কে কী খেলেন সেটাও জানাবেন।
স্টাফ ফেস করতে ওরা চায় যে দাদা যদি মাথায় আপনার হয় যে দোকানের এখানে দাদা বা অন্য বলেছে এটা পরিস্থিতি অন্যরকম হবে, আর যদি চাপ হয় এখানে কোনো নজরদারি হবে, সেই হিসাবে দাদা দোকানে টাকাটা একটু বেশি দিন।
আমার কাকিমারা করেছে আজকে, কাকিমা বলছে আমার মায়ের বাড়িতে করেছে পরোটা, আর আমি কড়াইশুঁটি কচুরি বানাচ্ছি। এই দেখুন আমার ভালো করে কিন্তু টাইট করে মাখাটা হয়ে গেছে। এবার শাশুড়ি মা সব বিলছে, আমি লইটা লই কেটে রেখে দিয়েছি।
এবারে হ্যাঁ ঠিক আছে, বেশ।
আমি এবার কিন্তু করব। পুর ভরা হয়ে গেছে, এই দেখুন পুর ভরে নিলাম। হালকা হালকা করে কিন্তু করতে হবে এটা, খুব চাপ দিয়ে করলে পুরটা যদি ফেটে বেরিয়ে যায়, হালকা করে করবেন। দেখছেন তো কী সুন্দর কালারটা হয়েছে ভিতরে, আর খেতেও কিন্তু সেরকম টেস্টি হয়েছে। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে, তাহলে সববার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন।
আমিও সবার সাথে আছি। এই দেখুন শাশুড়ি মা সব গোল গোল করে লই কেটে দিচ্ছে, আর আমি কিন্তু বিলছি আস্তে আস্তে। এগুলো তো তাড়াহুড়ো করে লুচির মতো করা হবে না, তাই একটু ধীরে ধীরে কাজটা করতে হবে। আমার ছেলে বসে আছে, বলছে মা কখন হবে গো? আমি ওকে আগে এটা বানিয়ে দেবো, তারপরে অল্প কিছু সাদা লুচি করব। সব তো সবগুলো করিনি, কারণ অনেকগুলো সব আজকে তো রাতে আর ভাত হবে না, সববার জন্যেই কচুরি বানাবো। তাই একটু সাদা লুচি আর অল্প করে দু চারটে করে সববার জন্য। এই দেখুন আমি কিন্তু ভাজতেও শুরু করে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কিন্তু একটা একটা করে ভাজতে শুরু করে দিলাম। তাই আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর সবাই পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর কড়াইশুটির কালারটা হয়েছে, তাই না? এবার আমি একটা একটা করে ভাজতে শুরু করে দিই। আর গরম খেতে তো সেই টেস্ট লাগছে, খুব ভালো, গরম গরমই খেতে হবে। আর কুমড়োর তরকারি বানিয়েছি বললাম তো, কুমড়োর তরকারি সাথে একটা করে মিষ্টি আর দুধ আছে, দুধ আমি আর আজকে লুচির সাথে খাবো না। এই দেখুন আমি এবার কিন্তু ভাজতে শুরু করে দিলাম। আস্তে আস্তে কেমন ফুলবে দেখে নিন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না, কমেন্ট করবেন একটা করে, লাইক করে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নতুন পুরনো সবাইকেই বলছি আমার পরিবারে আসার জন্য সকল বন্ধুদের নিমন্ত্রণ করলাম। আর সবাই সরস্বতী ভালো পুজো ভালো কাটাবেন, কলাই সিদ্ধ ভালো করে খাবেন। আর পুজোতে কার কোথায় অনুষ্ঠান হচ্ছে সেটাও জানাবেন। আমাদের এখানে বাউল অনুষ্ঠান হবে, সেটাও আমি ভিডিওতে দেখাবো। চলে আসুন আমাদের বাড়ির নিমন্ত্রণ করছি। আর সরস্বতী ঠাকুরটাও আমি দেখিয়ে দেবো, সবাই দেখে নেবেন। আমাদের এখানে একজন সরস্বতী ঠাকুর করতে পারে, ছেলে ছোট্ট বাচ্চা, তাই খুব সুন্দর, বাচ্চা নয় বাচ্চা বলা ভুল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে। তাই এই দেখুন কমপ্লিট, এবার খেতে শুরু করে দিচ্ছি।
এই ঘরে যাবে।
আহ কি টেস্টি না হয়েছে, তাই না? কেমন লাগছে বন্ধুরা দেখে নিন। আমি এবার কড়াইশুঁটি কচুরিটা খেতে বসে পড়লাম। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর বার পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।